Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবার সকাল এখন 6:30টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেই তো কাজকর্মে লেগে পড়েছি, কারণ আজকে হলো শিব চতুর্দশী, শিবরাত্রি। তোমাদের প্রত্যেকে কিন্তু শিবরাত্রি, শিব চতুর্দশীর অনেক শুভেচ্ছা জানাই। তো আমিও যেহেতু উপবাস করতে পারি না, আমার যেহেতু সুগার রয়েছে আর প্রেশারটাও লো, তো সেই জন্য চতুর্দশী যখন লাগে তো তখনই আর কি আমি না খেয়ে থেকে শিব ঠাকুরের পুজো করি। প্রত্যেক বছর এমনটাই করি। খুব ছোটোবেলায় করা হতো শিবরাত্রি খুব ভালোভাবে, তো এখন আর সেটা হয়ে ওঠে না অনেক ব্যস্ততার কারণে। তো ভগবান তো বোঝে, তাতে কোনো সমস্যা হয় না। তো সকালবেলা উঠে দেখো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, আর তারপরে আগের দিনের না জামা কাপড়গুলো ছিল সেইগুলোকে আমি ভাঁজ করতে পারিনি, তো সেই জামা কাপড়গুলোকে সব কিছু ভাঁজ করে নিলাম। পরে থাকলে না খুব বিরক্তি বোধ হয়, দেখতেও খারাপ লাগে, তো ভাঁজ করে ওয়ার্ড্রপে রেখে দিলাম। আর আমার নাইটিগুলো কিন্তু এই ওয়ার্ড্রপটার মধ্যেই আমি সাজিয়ে গুছিয়ে রাখি, বাড়ির পরার জামা কাপড়গুলো। তো তারপরে স্নান করে নিলাম, আর মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করলাম, যেহেতু পুজো দেব তো সেই জন্য ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করে নিলাম। আর স্নান করা কমপ্লিট, আমি ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে দেখো পুজোর সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড ফুল বেলপাতা যা কিছু লাগে সব কিছু বাজার থেকে কিনে এনে দিয়েছে, কারণ আমাদের আশেপাশে তো এইসব পাবো না। আর এখানে যে জলটা দেখলে গ্লাসে, সেই জলটা কিন্তু পঞ্চামৃত আমি বানিয়েছি। এটা দই, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, চন্দন, মিশ্রি, তারপর অগরু ছিল, গোলাপ জল, সব কিছুই দিয়েছি, সিদ্ধি পাতা, ফুল, যা যা আমার মনে হয়েছে সব কিছুই দিয়েছি। কিন্তু 5টা জিনিস কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা দিতেই হয়। আর তারপরে দেখলে সিদ্ধি পাতা আর ফুলে ঠাকুরকে দেওয়ার জন্য ছাদ বাগানের ফুল দিয়ে দুটো মালা গেঁথে নিয়েছি। একটা আকন্দ ফুলের মালাটা এমনি কেনা, আর বাকি মালাটা আমি নিজে বানিয়েছি। নিজের হাতে বানানো একটা ঘিয়ের প্রদীপ মাটি দিয়ে বানিয়েছি, আর 5 রকমের ফল।
5 রকমের মিষ্টি বাতাসা। আর এই দেখো এখানে কেশর চন্দন, আমি চন্দন বেটে তার মধ্যে একটু কেশর গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আর সুন্দর করে মন দিয়ে ভক্তি সহকারে পুজো দিয়ে নিয়েছি। তারপরে দেখো ভোলানাথকে আমি জল নিবেদন করছি, স্নান তো করিয়েছি, স্নান করানোর পরে সুন্দর করে ভোলানাথকে সাজিয়ে নিয়েছি, ফুলের মালা পরিয়েছি, 5টা বেলপাতা চন্দন দিয়ে নিবেদন করেছি, সঙ্গে একটু আতপ চাল, যেমন যেমন আমি করি। তারপরে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করেছি, করার পরে দেখো আমি ধুনো দিচ্ছি।
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ওইদিকে সুন্দর করে ধুনো দিয়ে আরতি করে নিলাম। আর তারপরে একটু ধুনো দিয়ে দিলাম যে ধুনোটা ভালো করে মেল্ট হোক, সঙ্গে একটু কর্পূর গুঁড়ো। তারপরে ভক্তি সহকারে প্রণাম করে নিলাম। আর নিচে এসে আজকে রান্নাবাড়ি তেমন কিছুই করিনি, শুধু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছি। আমি যেহেতু এটা উপবাস করিনি, শুধু না খেয়ে থেকে পুজোটাই দিয়েছি, তো সেই জন্য নিরামিষ ভাত কিন্তু খাওয়াই যায়। তো সবাই মিলে তিনজন মিলে নিরামিষ ভাতটাও খেয়ে নিয়েছি। আর আমার ছেলের আজকে রেজাল্ট ছিল, খাতা দেখানো ছিল, ও ওর বাবার সাথে চলে গেছে স্কুলে খাতা দেখাতে, দেখতে। আর ওরা খেয়ে গেছে, আর আমি তো খাইনি। তারপরে এসে নিজে নিজে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে দেখো কতগুলো মশলাপাতি তোলা হয়নি, মাসের বাজার করে এনে ফেলেই রেখেছিলাম। তো সেই মশলাগুলোকে আমি একে একে সমস্ত কন্টেনারগুলোতে ভরে নিলাম, কারণ রান্না করার সময় যদি দেখি শেষ হয়ে গেছে খুব অসুবিধা হয়। আর এই দেখো এই কাউন্টারটার মধ্যে আমি সমস্ত আমার যা কিছু মশলা সব কিছু স্টোর করে রাখি। আর তারপরে এটা হলো বিকেলবেলা, সন্ধ্যা দিয়ে বিকেলবেলা একটু বেরিয়েছি। আমি না সেদিন মাসের বাজারে ধূপকাঠিটা আনতে ভুলে গেছিলাম, স্কিপ করে গেছি। তো আজকে পুজো দিতে গিয়ে দেখছি বেশি খুব একটা ধূপকাঠি ছিল না, তাই চলে গেছিলাম ধূপকাঠি কিনতে। আর ধূপকাঠি শোরুমে গিয়ে দেখো আমি ধূপকাঠি বাছাই করেই চলেছিলাম, কারণ এক ধরনের ধূপকাঠি আমার একদমই ভালো লাগে না। বেছে বেছে ধূপকাঠি নিয়ে আমার ভালো লাগে বিভিন্ন ধরনের ধূপকাঠি ইউজ করতে। আর এই দোকানের ধূপকাঠিগুলো খুবই ভালো। তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে চা খেয়ে আর আজকে বানাবো কুলের আচার। অনেক দিন থেকে কুলটা শুকিয়ে রেখেছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে কুলের আচার রেসিপিটা। তো চলো।
কুলের মাখা আচার বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করতে হবে। আর এই মশলার মধ্যে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, রাঁধুনি, একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন না থাকলে মেথি দিলেও চলবে। তারপরে এগুলোকে ড্রাই রোস্ট করতে হবে সবগুলো। আর প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম, কারণ মশলা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, লঙ্কাটা ভাজা হবে না সেই কারণে। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। আর এবারে মশলাগুলোকে সব খুব হালকা ভেজে নেব, খুব ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার গন্ধটাই চলে যাবে, আসল যে মশলার গন্ধ সেটা কিন্তু থাকবে না। তো দেখো আমি খুব ভালোভাবে আমি ভেজে নিলাম আর এগুলোকে তুলে নিলাম। আর এখানে কিন্তু মৌরি ভাজলাম না, কারণ আমি না এর আগের দিন মৌরিটা রোস্টেড মৌরি কিনে এনেছি, সেই কারণে মৌরিটা কিন্তু ভাজিনি, ওটা পরে অ্যাড করে দেব। তারপর সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, সঙ্গে সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু না দিলেও হবে, কিন্তু তোমরা যদি চাও তাহলে দিতে পারো, আমি দিই, আমার খুব ভালো লাগে সেই গন্ধটা। আর তারপরে দেখো শুকনো কুলটা দিয়ে দেবো। এই কুলটা কিন্তু খুব পাকা কুল এনেছিল, সেইগুলোকে ভালো করে ধুয়ে চটকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। খুব বেশি শুকোনো যাবে না, একটু নরম নরম, আবার কিন্তু একদম রসও থাকবে না। তো তারপর তেলের মধ্যে সব কিছু কুলগুলোকে দিয়ে সাঁতলে নিয়েছি। তারপরে অ্যাড করলাম চিনি। আমি এখানে চিনি দিয়ে করেছি তাই চিনি অ্যাড করেছি, তোমরা কিন্তু গুঁড়ও অ্যাড করতে পারো গুড় খেতে ভালোবাসলে। আর তারপরে আমি 2 কাপ জল ফুটিয়ে 1 কাপ করে ঠান্ডা করে নিয়েছি, আর সেই জলটা আমি চিনির মধ্যে ইউজ করেছি। তাহলে কিন্তু আচারটা একদমই নষ্ট হবে না, কাঁচা জল একদমই এখানে ইউজ করা যাবে না। তো এবারে ভালো করে ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখো চিনিটাও মেল্ট হয়ে গেছে আর আচারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে তারপর ভেজে রাখা মশলাটা গ্রাইন্ড করে নিয়েছি। সেই গ্রাইন্ড করা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলার গন্ধটা কিন্তু আচারে সুন্দরভাবে চলে যাবে, শুধু একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো দেখো আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর আমার আচার কিন্তু একদম রেডি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, কালকে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।